Madan দা উপরে এই যে বারবার এই যে করা হচ্ছে, আমরা এইটাই জানাতে চাই কি আজকে Madandaর সাথে আমরা সবাই আছি।
সারদা কাণ্ড, সারদা কাণ্ডে।
কিন্তু পথে নামার কারণ নাকি ছিল সংস্কৃতির ওপরে আঘাতের প্রতিবাদে। তাহলে মিছিলে হাঁটা মানুষের মুখে এ কোন কারণ? তাহলে কি সত্যি এটা সারদা কেলেঙ্কারির পাণ্ডাদের আড়াল করতে মিছিল? মিছিলে হাঁটা মানুষজনের কথা শুনে এই প্রশ্নই তুলছেন বিরোধীরা। ইনি হাঁটলেন Madan মিত্রর জন্য, যাকে কিনা সারদা কাণ্ডে ইতিমধ্যেই তলব করেছে সিবিআই। এবার শুনুন এনার পথে নামার কারণ কি।
ওদের আপনার সারদা নিয়ে যে হচ্ছে, তো সেটা নিয়ে হচ্ছে।
আমরা সত্যপথের প্রতীক, যেটা সত্য সেটা উদ্ঘাটন হোক।
সারদার জন্য মিছিল? কোন সারদা? যে সংস্থা কোটি কোটি টাকার কেলেঙ্কারি করে নিঃস্ব করে দিয়েছে বাংলার লক্ষ লক্ষ মানুষকে, সেই সারদার কেলেঙ্কারিতে যারা জড়িত তাদের জন্য পথে নামা। অনেকে কটাক্ষ করে বলছেন পথে নামার তাগিদটা বোঝা গেল, ঝুলি থেকে বেড়াল সেই বেরিয়েই পড়ল।
দাদা, আজকে মিছিলে গেলেন না কেন? আপনাকে কি জানানো হয়েছিল আজকে যাওয়ার জন্য? কি আপনাকে আপনার কাছে কি এসেছিল আবেদন?
অবশেষে দেখা মিলল, কিন্তু প্রশ্নের উত্তর মিলল না। তৃণমূলী বিদ্বজনদের মিছিলে কেন হাঁটলেন না? নিরুত্তর তৃণমূল ঘনিষ্ঠ চিত্রশিল্পী। রাত তখন সোয়া দশটা। একটি গাড়ি এসে দাঁড়ালো সল্টলেকের বাড়ির গেটে। গাড়ি থেকে নামলেন সস্ত্রীক শুভা প্রসন্ন। কোথায় ছিলেন তিনি? কেন গেলেন না তৃণমূলপন্থী বিদ্বজনদের মিছিলে? প্রশ্ন অনেক, কিন্তু উত্তর নেই। বেশ কয়েকদিন দেখা মিলছিল না শুভা প্রসন্ন, দেখা যাচ্ছিল না কোনো অনুষ্ঠানেও। কোথায় গেলেন তৃণমূল ঘনিষ্ঠ চিত্রশিল্পী? শুরু হয় জোর জল্পনা। খোঁজ নিতে সল্টলেকে তাঁর বাড়িতে যান ABP Ananda প্রতিনিধি। পরপর দুদিন, বুধবার বৃহস্পতিবার, সারদাকাণ্ডে নাম জড়িয়েছে তৃণমূল ঘনিষ্ঠ এই চিত্রশিল্পীর। পড়েছেন ইডির জেরার মুখে। সারদা তদন্ত শেষের আগে মুকুল রায় Madan মিত্রকে ক্লিনচিট দিল তৃণমূল ঘনিষ্ঠ চিত্রশিল্পীর পাশে দাঁড়াননি দলীয় নেত্রী। এরপর থেকেই দেখা যাচ্ছিল না তৃণমূল ঘনিষ্ঠ এই চিত্রশিল্পীকে। বিরোধীরা প্রশ্ন তোলে, মমতা পাশে নেই বলেই কি দেখা নেই শুভা প্রসন্নর? মমতার ডাকে তৃণমূলী বিদ্বজনদের মিছিলে তিনি হাঁটবেন কিনা তা নিয়েও শুরু হয় জল্পনা। কটাক্ষ ছুঁড়ে দেয় বিরোধীরা। ডেস্টিনেশন স্ট্যামফোর্ড ব্রিজ সত্যিই কি পাল্টাতে চলেছে আর্জেন্টাইন মহানক্ষত্রের ঠিকানা? বার্সেলোনা ছেড়ে কি শেষ পর্যন্ত চেলসির পথে লিওনেল মেসি? সেই জল্পনা উস্কে দিল ব্রিটিশ ট্যাবলয়েড এক্সপ্রেস স্পোর্টস। মেসিকে পাওয়ার জন্য the blues যখন ঝাঁপাতে চলেছে, তখনই ক্লাবের মহামূল্যবান তারকার জন্য আকাশ ছোঁয়া দর খেকে বসল বার্সেলোনা। ট্যাবলয়েড সূত্রে খবর, মেসির দর তোলা হয়েছে কুড়ি কোটি পাউন্ড, অর্থাৎ প্রায় দু হাজার কোটি টাকা। কিন্তু চেলসির ম্যানেজার হোসে মরিনহো সাধারণত বিশাল অঙ্কের দরে ফুটবলারদের ঘরে তোলার পক্ষপাতী নন। তাহলে ব্লুজদের কাছে কি অধরাই রয়ে যাবেন মেসি?
সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে চেলসি স্পন্সর ক্রীড়া প্রস্তুতকারী সংস্থা। এলএম টেনের ট্রান্সফার ফি বহন করতে তারা বিশেষ আগ্রহী, কেননা মেসিকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে পেতে চান তারা। আর দু হাজার কোটি টাকার রূপকথার চুক্তি পাকা হলে আরেকটি রেকর্ড করবেন লিও। গ্যারেথ বেলের আটশো ষাট কোটি টাকার রেকর্ড ভেঙে প্রায় দু হাজার কোটি টাকার ট্রান্সফার ফিতে সবচেয়ে দামি ফুটবলার হবেন এলএম টেন। শেষ পর্যন্ত চেলসি কি পাকাপাকিভাবে তার ঠিকানা হয়ে উঠতে চলেছে, নাকি আরও কোনো লোভনীয় প্রস্তাব আসতে চলেছে ম্যানচেস্টার ইউনাইটেড, গানার্স বা ম্যান সিটির কাছ থেকে? প্রশ্নটা ঘোরাফেরা করছে ফুটবল মহলে।